আসসালামু আলাইকুম। এতক্ষণে তো আপনারা সবাই জানেন যে বাংলাদেশের নয়টি উপজেলা পানিতে ডুবে আছে। এখানে সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিন। কীভাবে সাহায্য করেন বা ডোনেশন করবেন, যদি অনলাইনের মাধ্যমে ডোনেশন করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের জন্য। অনেকেই ডোনেশন করতেছে বিকাশের মাধ্যমে, রকেটের মাধ্যমে, নগদের মাধ্যমে। তো আপনারা কিভাবে ডোনেশন করবেন সেটা আপনাদের আজকে দেখিয়ে দেব বিকাশের মাধ্যমে। উপরেই ভাসতেছে এখানে ডোনেশন, এখানে ট্যাপ দিবেন। বাংলাদেশের যত প্রকার ফাউন্ডেশন বা ত্রাণ তহবিল ডোনেশন করা যায় এখানে সবগুলা পাবেন। আপনাদের পছন্দ মতো যে কোনো একটা ডোনেশনের আইডি খুঁজে বের করবেন। তো অনেকেই দেখতেছি এ এস সুন্নাহ ফাউন্ডেশন, এখানে অনেকেই ডোনেশন করতেছে। তো আপনারা ডোনেশন করবেন কীভাবে সেটা আপনাদের দেখিয়ে দেই। এটার উপর ট্যাপ দেবেন, দেওয়ার পর আপনার পরিচয় যদি দিতে চান তাহলে এখানে নাম লিখবেন, এখানে ইমেলটা দিয়ে দেবেন। তো আমি পরিচয় দিতে চাইতেছি না, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পরে এখানে আপনার টাকার পরিমাণটা লিখে দেবেন, কয় টাকা ডোনেশন করতে চাইতেছেন এটা আপনি লিখে দেবেন। ধরেন আমি লিখে দিলাম। দেওয়ার পর আমি রোবট নই, এখানে টিপ দিবেন। দেওয়ার পর এখানে ট্যাক্সি এটা সিলেক্ট করতে হবে। আপনারা এই ক্যাপাসিটি মিলিয়ে নেবেন, সময় লাগতে পারে। তো দেখতেছেন যে আমি ক্যাপাসিটিটা মিলিয়ে নিয়েছি। তো এখানে অনুদান লেখা আছে নিচে, এখানে যাবেন। যাওয়ার পর এখানে আপনার বিকাশের পিন নাম্বারটা দিয়ে দেবেন। বিকাশের পিন দেওয়ার পর আমি যে ডোনেশন করছি সেটা বাতিল হয়েছে, আমার অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স নেই, সেই জন্যই বাতিল হয়েছে। তো আপনারা সবাই এইভাবে পেমেন্ট করবেন এবং নগদের মাধ্যমে কীভাবে পেমেন্ট করতে হয় সেটাও আপনাদের দেখিয়ে দেবো।
নগদে আসার পর আপনারা এখান থেকে কীভাবে ডোনেট করবেন, এই যে দেখতেছেন নিচে অপশন আছে ডোনেট, এই যে ডোনেট, এখানে ট্যাপ দিবেন। দেওয়ার পর আপনারা যেখানে ডোনেট করতে চান টাকা, ওটা এখানে লিখবেন, লিখবেন বা এখানে খুঁজে বের করবেন। এখানে আপনারা যেটাতে খুশি সেটাতে মানে ডোনেট করতে পারেন। আমি আপনাদের দেখানোর জন্য একটা সিলেক্ট করি। এখানে আমি ধরলাম শিল্ড ফাউন্ডেশন, এখানে ট্যাপ করলাম। ট্যাপ করার সাথে সাথে এখানে আপনার ব্যালেন্সটা দিয়ে দেবেন। দেওয়ার পর পরবর্তীতে চাপ দিবেন। দেওয়ার পর এখানে রেফারেন্স দিতে পারেন, পিন, আপনারা পিনটা দিয়ে পরবর্তী দিলে আপনাদের টাকা ডোনেট হয়ে যাবে। তারপরে এখানে যদি আমরা রকেটের মাধ্যমে দেখি, রকেটের মাধ্যমে কিভাবে ডোনেট করবেন সেটা দেখাবো। এই যে এখানে দেখতে পারতেছেন ডোনেশন, এখানে যাবেন। যাওয়ার পর আপনারা যে ফাউন্ডেশনে ডোনেট করতে চান ওইটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনার অ্যামাউন্টটা বসিয়ে দেবেন। দেওয়ার পর এখানে বিল নম্বর দেখাইতেছে, এই যে উপরে এই যে উনতিরিশ ছেচল্লিশ, এটা মনে হয় এখানে লিখতে হবে।
সাবমিট করে দেব। দেওয়ার পরে আপনারা এখানে পিনটা দিয়ে দিবেন। পিন দিয়ে এখানে চাপ দিয়ে ধরলেই মানে ডোনেট হয়ে যাবে, টাকাটা চলে যাবে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পেতে।